নমস্কার বন্ধুরা, সব কেমন আছে? আশা করি সবাই ভালো আছে, আর আমিও কিন্তু খুব ভালো আছি। আর আজকে আমি সকালে এগারোটা থেকে ব্লগটা স্টার্ট করেছি, আর আমার ভিডিওটা দেখতে থাকো। আর আমি রান্নার ভিডিওটাই দেব, আমি কি করছি। চলো বন্ধুরা, তাহলে আমার ভিডিওটা দেখতে থাকো। আর এখানে এখানে আমি আজকে সব নিরামিষ রান্না করব, কারণ আমাদের মায়ের গান বসেছে। হ্যাঁ, শীতলা মায়ের পুজো হচ্ছে আমাদের বারোয়ারি। আর বারোয়ারির পুজো মানেই সবাইকে সেই নিয়মটা পালন করতে হয়, সেটাও আমরাও আমরাও পালন পালন করব। আর আমাদের এখানে মুগের ডাল হবে, আলু ভাজা হবে, আর আর করব কুমড়ো আলু পুঁই শাক দিয়ে তরকারি, আর কুলের চাটনি করব। চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। আমি জানি আমি অনেক সুন্দর সুন্দর ভিডিও দিতে পারছি না, কিন্তু যতটুকু দিচ্ছি আমার মনে হয় মনের শক্তি দিয়েই ভিডিওটা দিচ্ছি, কারণ এই অবস্থায় কারো মনের শক্তি থাকে না, জোর থাকে না। আর আমি যেই পজিশানে আছি এখন আপাতত, অনেক মনের জোর নিয়েই করছি ভিডিওটা। আর এখানে আমি দেখো, এখানে আমি পনির সকালেই করেছিলাম, আধ আধ কিলো দুধের, পাঁচশো দুধের ছানা। এটা পনিরটা ভালো চেপে চেপে ভালো করে রাখছি, আর এটা কালকে রান্না হবে, আর লুচি আর পনিরের সবজি হবে। আর এখানে দেখো, তোমাদেরকে বললাম না যে কুলের চাটনি করব, আর কুলগুলো নিয়ে এসেছিলাম খাবো বলে কাঁচা, আর দেখলাম খাওয়ার টাইম ছিল না, আর পেকে গেছে, সেই জন্য ভাবলাম যে একটু চাটনি করে ফেলি। চলো তাহলে দেখতে থাকো ভিডিওটা। আর এখানে আমি ডালকে প্রেসারে দিয়েছি, কারণ ডালটা সেদ্ধ হতে অনেকক্ষণ টাইম লাগবে, সেই জন্য আমি প্রেসারে দিয়েই সে ডালটা সেদ্ধ করে নিয়েছি। আর তোমাদের দাদাভাই কী বলতো, প্রেসারের ডাল একদম খেতে চায় না, তবুও আমি প্রেসারের ডাল সেদ্ধ করি, কারণ গ্যাসে রান্না করি, দু টাইমই আমার গ্যাসে রান্না হয়, সেই জন্য আমি প্রেসারে ডাল সেদ্ধ করার চেষ্টা করি। আর এখানে আমি খোলা সমেত আলু ভাজা করব। আর দেখো, এই দেখো খোলা সমেত আমি আলু ভাজা করছি, এটা চন্দ্রমুখী আলু। আর এখানে দেখো কুমড়ো পুঁই শাকের তরকারি করবো বলেছিলাম, যে কুমড়ো পুঁই শাকের তরকারি। চলো দেখতে থাকো। আর আমার এখানে অলরেডি রান্না হয়ে গেছে। এ দেখো, আমি রান্না হয়ে যাওয়ার সঙ্গে আমি আলু ভাজা আর কুমড়ো পুঁই শাক একটু টেস্ট করবো বলে বসে পড়েছি নিয়ে। আর এই অবস্থায় জানো তো এমনি একটু ঝাল ঝাল জিনিস খেতে ইচ্ছা করে। আর আমিও রান্না কমপ্লিট করে বসে পড়েছি খাবার তরকারি আর আলু ভাজা নিয়ে। আর অনেক আমি সকালে আটটা সাড়ে আটটার সময় খেয়েছিলাম, আমার সেরকম খিদে পায় না, তবু এই অবস্থায় ঘন ঘন খাওয়াটা মনে হয় আমার উপকার। আর আমি ওই জন্য একটু তরকারি আর একটু আলু ভাজা নিয়েছি, আর খেতে বসে পড়েছি, আর সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে দিও। আর যাই হোক, এখানে আমি আমার ভিডিওটা শেষ করব।
একটু লাইক শেয়ার করে দিও, একটু কমেন্টেও জানাও ভিডিওটা কেমন লাগলো। তোমাদের অপেক্ষায় থাকবো। আর যারা যারা নতুন বন্ধু আছো আমার বা নতুন বন্ধুরা দেখছো, তারা একটু প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, আর লাইকটা তো অবশ্যই করো। এটাই তোমাদের কাছে চাই। ভালো থেকো।